এই যে দেখেন ধান গাছগুলো কীভাবে পুড়ে পুড়ে গেছে। এই যে দেখেন পুরো ধান ক্ষেতটা মানে এক সাইডে এরকমটা হয়েছে। তো এরকম হওয়ার কারণ কি সেটা জানবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ধান ক্ষেতটা এভাবে পুড়ে গেছে। তো এইভাবে পুড়ে যাওয়ার কারণ কি এবং কি কারণে পুড়ে গেল, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, লক্ষ্য করতে পারতেছেন এদিকে কিন্তু ধান বের হচ্ছে, মানে মোটামুটি কাজতোর অবস্থা শেষের দিকে ধান বের হচ্ছে। তো এরকম পর্যায়ে কিন্তু এই দিকে দেখেন, এই দিকে যে ধানের গাছগুলো সব পুড়ে গেছে। তো এরকম হলে কিন্তু আপনাদের যে ধানটার ফলন হওয়ার কথা সেই ফলনটা আপনারা পাবেন না। তার কারণ হচ্ছে আপনার ধান গাছটা যে সূর্যের আলোটা মানে শোষণ করবে, সেই শোষণ করার প্রক্রিয়াটা তার বন্ধ হয়ে গেছে। পাশাপাশি যে খাদ্য গ্রহণ করে তার কাজে লাগাবে সেটাও কিন্তু সে পাতেছে না। তার কারণ হচ্ছে গাছের কিন্তু পাতাগুলোয় আবার খাদ্যটা শোষণ করে, পাশাপাশি আপনার যে সময় যেহেতু কাজতোর এই যে পতাকা পাতা যেগুলো বা মেইন পাতাটা যেটা দিয়ে আর কি ধানটা বের হবে, সেই পাতাটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনাদের ফলন হবে না। এখানে লক্ষ্য করতে পারতেছেন আপনার পুরো জমিটা, পুরো জমিটা বলতে আপনার এক কানটা দিয়ে এভাবে পুড়ে গেছে। তো এভাবে পুড়ে যাওয়ার কারণ কি? তো এইভাবে মাত্র যদি আপনারা একটি ভুল করে থাকেন তাহলেই কিন্তু এরকমটা হতে পারে। তো এটা আপনাদের পরিচর্যার অভাবে এমনটা মানে সতর্কতার অভাবে এমনটা হয়ে থাকে। তো আপনারা যখন আর কি জমিতে সার বা কীটনাশক প্রয়োগ করে থাকেন, তো প্রয়োগ করার সময় যদি আপনারা ভুলবশত কোনো দিকে ওষুধ বেশি মাত্রায় প্রয়োগ করে থাকেন, যেহেতু এ সময় কাজতোর অবস্থা, এ সময় যদি কোনো দিকে আপনারা বেশি মাত্রা অতিরিক্ত পরিমাণে বা সার বা কীটনাশক প্রয়োগ করেন, সেই জায়গাটা দেখবেন যে হয়তো আপনার অনেক বেশি গাছগুলো ভেসে উঠে গেছে, নয়তো আপনার গাছগুলো ডাউন হয়ে গেছে। তো এই ক্ষেত্রে এখানে হয়েছে কি, আপনাদের জমিতে আর কি ওষুধের মাত্রাটা এক সময় দেখবেন যে এখানে হয়তো বেশি হয়ে গেছে। তো এই কারণে আর কি এই গাছগুলো কিন্তু এভাবে পুড়ে গেছে। তো এভাবে পুড়ে যাওয়ার কারণে আপনারা লক্ষ্য করতে পারতেছেন এখানে গাছগুলো এখন বাড়তেই পারতেছে না বা ধান একটাও বের হচ্ছে না শীষগুলো। কিন্তু এই দিকে সাইডে দেখেন এগুলো শীষ বের হওয়া শুরু হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আপনাদের ক্ষতিটা হচ্ছে কি, আপনারা যখন ধান কাটতে যাবেন তো এই দেখবেন যে এইদিকে ধানগুলো পেকে গেছে আর এইদিকে ধানগুলো বের হতে হতে অনেকটা লেট হয়ে যাবে, কিন্তু তখন দেখবেন যে আপনার এই ধানগুলো নষ্ট হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনারা যেই সতর্কতাটা অবলম্বন করবেন সেটা হচ্ছে যে আপনারা যখন আর কি জমিতে ধান খেতে সার বা কীটনাশক প্রয়োগ করবেন তখন অবশ্যই আপনারা মাত্রাটা ঠিক রাখবেন, পাশাপাশি সব জায়গায় সমানভাবে প্রয়োগ করার চেষ্টা করবেন। নাহলে কিন্তু দেখবেন যে এভাবে পুড়ে গেছে এবং পরবর্তীতে আপনার ফলনটা দেখবেন যে সেই জায়গাটা নষ্ট হয়ে গেছে। তো অবশ্যই এই জিনিসটা খেয়াল রেখে তারপর জমিতে সার বা কীটনাশক প্রয়োগ করার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।